রাতভর বৃষ্টির জলে ভাসছে কলকাতার। সকাল থেকে যে ছবি আপনাদের দেখাচ্ছি, পুজো মণ্ডপগুলির কি পরিস্থিতি দেখাচ্ছি। মোহাম্মদ আলী পার্কের ছবি এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, মোহাম্মদ আলী পার্কের সামনের ছবিটা। এর আগে যেমনটা আপনাদের বলছিলাম যে এই জল থই থই পরিস্থিতিতে সব থেকে চিন্তিত, সব থেকে উদ্বেগের মধ্যে যারা রয়েছেন তারা হলেন পুজো উদ্যোক্তারা। বড় বড় পুজো থেকে ছোট ছোট পুজো কমিটিগুলি সব ক্ষেত্রেই কিন্তু একই অবস্থা। কারণ যে সমস্ত এলাকায় জল জমেছে আর সেখানে যদি কোনো পুজো মণ্ডপ থাকে, সেই পুজো মণ্ডপ একেবারে বিপর্যস্ত অবস্থায় রয়েছে। তার কারণ যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সেখানেই স্পষ্ট। মোহাম্মদ আলী পার্কের ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে জল থই থই পরিস্থিতি। রাতভর যে বৃষ্টি হয়েছে, খুব অল্প সময় অনেকটা পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে যে ছবি হয়েছে জল ছবিতে পরিণত হয়েছে গোটা কলকাতা। উত্তর থেকে দক্ষিণ দেবীপক্ষে ভাসমান কলকাতা। মোহাম্মদ আলী পার্কের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে বড় পুজো হয় সেই পুজোর যারা কমিটির উদ্যোক্তারা রয়েছেন তাদের মাথায় হাত পড়ে গেছে। দেখছেন কি অবস্থা। দ্বিতীয়াতে পুজো মণ্ডপের সামনের ছবিটা দেখুন, অন্যতম বড় পুজো মোহাম্মদ আলি পার্ক, তার সামনের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা একেবারে জলমগ্ন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি নান্টু হাজরা। নান্টু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই ছবি তো যথেষ্ট চিন্তায় ফেলেছে পুজো কমিটির উদ্যোক্তাদের।
দেখো, একেবারেই তোমাকে বলে রাখি যে এই মুহূর্তে একেবারে সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা, সেই রাস্তা পুরোটাই জলমগ্ন এবং দুপুর হয়ে গেছে, এখনো পর্যন্ত জল নামার কিন্তু কোনো লক্ষণ চোখে পড়ছে না। তোমাকে জানিয়ে রাখি, সেন্ট্রাল যে ফায়ার স্টেশন রয়েছে সেই ফায়ার স্টেশনের মধ্যে যে ফায়ার টেন্ডার গুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ফাঁকা জলের তলায় বলা যেতে পারে। এবং এই মুহূর্তে যে পরিমাণ জল জমে রয়েছে তার ফলে কিন্তু একেবারে যানজট রয়েছে রাস্তায় এবং ধীর গতিতে গাড়ি চলছে। বহু গাড়ি, যে গাড়ি কিন্তু খারাপ হয়ে যাচ্ছে সেই গাড়ি রাস্তাতে দাঁড়িয়ে পড়ছে। অর্থাৎ দুপুর হয়ে গেলে এখনো পর্যন্ত প্রায় এক হাঁটুর ওপরে জল রয়েছে, বাসের চাকা বলা যেতে পারে একেবারে জলের তলায় চলে যাচ্ছে। এবং এই ছবি কিন্তু এখনো পর্যন্ত এমন চিত্র দেখা যাচ্ছে। এবং মহম্মদ আলি পার্ক যে পুজো মণ্ডপ, তার সামনে, সেই সামনের অবস্থা একেবারে শোচনীয়। তার কারণ এই যে গোটা রাস্তা, সেই রাস্তা কিন্তু এই মুহূর্তে জলের তলায় বলা যেতে পারে। অর্থাৎ এই যে রাস্তাটি, সেই রাস্তা একটি রাস্তা না নদী সেটা বলার অপেক্ষা রাখে না। তার কারণ যদি এই রাস্তা দিয়ে কোনো গাড়ি না চলতো তাহলে যে কেউ মানুষ সাদা চোখে দেখলে বলতে তারা বলতে পারতো যে এটি একটি নদী, কিন্তু যেহেতু গাড়ি চলছে, যে গাড়ির চাকা জলের তলায় এবং সেখানে দাঁড়িয়ে এই জল কখন নামবে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। যে পরিমাণ যানজট হয়ে আছে সেই যানজট আর কখন ছাড়বে সেটাও এখনো পরিষ্কার নয়।
একদমই নান্টু, তুমি যেমনটা বলছিলে যে একেবারে মনে হচ্ছে নদীর মধ্যে ভাসমান একটি পুজো মণ্ডপ।
অর্থাৎ
আপনাদের মোহাম্মদ আলী পার্কের পুজো মণ্ডপের সামনে যে রাস্তা এবং সেন্ট্রাল এভিনিউ সবটা ছবি দেখালাম। যে পরিস্থিতি এখানে সেই পরিস্থিতি কিন্তু কলকাতার একাধিক জায়গায়, কারণ রাতভর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ বৃষ্টি হওয়ার জন্যই একেবারে জল থই থই পরিস্থিতি। আলিপুর থেকে পাটুলি, সল্ট লেক থেকে বালিগঞ্জ কার্যত জলের তলায় চলে গেছে। আর সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো দেবী পক্ষে একেবারে জলবন্দি কলকাতা। তার কারণ একাধিক পুজো মণ্ডপ এইভাবেই জলে ভাসছে। এবার ট্যাংরার ছবিটা আপনাদের দেখাবো। দেখুন, এই ছবি সকালেও আপনারা দেখেছেন। আর আমি যদি লোকেশনের নাম উল্লেখ না করি তাহলে যদি পরপর ছবি দেখেন, ছবিটা কিন্তু একই রকম। আর বেলা যত বাড়ছে পরিস্থিতি কিন্তু আরো ভয়াবহ হচ্ছে, দুর্ভোগ বাড়ছে। আর যে কথা বলা হয়েছে বারবার যে এরপর যদি আরো বৃষ্টি হয় পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। দেবী পক্ষে একেবারে জলবন্দি অবস্থা গোটা কলকাতার, উত্তর থেকে দক্ষিণ ভাসছে কলকাতা। পুজোর আগে ভয়ঙ্কর পরিস্থিতি।
বা ভালো নৌকা পেয়ে গেছো গো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।